Morning, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আজকে ঝকঝকে চকচকে ওয়েদার, কালকে বৃষ্টি হয়েছে, আজকে একেবারে রোদ উঠে একদম ফাটিয়ে দিয়েছে। সকালবেলাটা একটু এরম রোদ দেখতেই ভালো লাগে। তবে আজকে ট্যাঙ্কের জল এত ঠান্ডা হয়ে গেছিলো, আমাকে গরম জল করেই স্নান করতে। দুদিন আমি গরম জল করছিলাম না, গরম পড়ে গেছিলো তো ওই জন্য গরম জল করছিলাম না। কিন্তু তারপর আজকে দেখলাম না, আজকে ট্যাঙ্কের জল প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। ওই ঠান্ডা জল যদি মাথায় ঢালি তাহলে মাথা ব্যথা শুরু হয়ে যাবে। তাই গিজারটা অন করে দিলাম, চান করে নিয়েছি, পুজো করে নিয়েছি, আর এক কাপ চা নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার এক কাপ চা, আর এই হচ্ছে আমার ডোডো, এই হচ্ছে ডোডো, জিমি, চিনিও আছে। চিনি কোথায়? এই যে চিনি। এখন সবাই আমাকে ঘিরে ধরে, কি বলবো, সকালের উষ্ণ ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে একটু বিস্কুটের আশায়। নিঃস্বার্থ ভালোবাসা বলে, নিঃস্বার্থ নয়, একটু স্বার্থ থাকে, একটু ছোট ছোট স্বার্থ। বিস্কুট হার্মফুল কোনো স্বার্থ থাকে না ওদের। বিস্কুট দিতে হবে, খাবার দিতে হবে। আজকে ও বাড়িতে সোনাই যাবে। আজকে সোনাইয়ের সোনা ঠাম্মির ছেলে, মানে সোনাইয়ের কাকা, সোনাই কাকা বলে না বাবু বলে, আজকে বাবুর জন্মদিন, তাই জন্য সোনাই ও বাড়িতে যাবে, আমিও যাব। আজ কালকে আমার শাশুড়ি মা ফোন করেছিল, ফোন করে বলেছে যে ইয়ে রয়েছে, কি বলে, লোটে মাছ এনেছে বাজার থেকে। তা কালকেই দিচ্ছিল, আমি বললাম না কালকে দিও না, আর আমি আজকে যদি পারি আজকে গিয়ে লোটে মাছটা নিয়ে আসবো। মা যদি দিয়ে যায় তার আগে ভালো, নাহলে আমিই যাব, গিয়ে লোটে মাছটা নিয়ে আসবো। জিমি চিনি ডোডোদের আজকে লোটে মাছ দিয়ে ভাত খাওয়াবো। আমি লোটে মাছ নিয়ে আসবো, তুমি লোটে মাছ দিয়ে ভাত খাবে তো? হ্যাঁ, কে খাবে লোটে মাছ দিয়ে ভাত? আমার জিমি খাবে? আচ্ছা আচ্ছা, চল এবার চাটা খেয়ে নি। হ্যাঁ, খেয়েছি, এখানে এক কাপ চাল নিয়েছি, এক গ্লাস। সোনার বাবা বলল যে ছাদে নাকি পায়রারা ঘোরাঘুরি করছে, চাল, ওই যে চালগুলো খেতে দিচ্ছিলাম ওইটার জন্য। তা বললো যে গিয়ে ওদের দুটো চাল দিয়ে আসো। তো দেখি, বৃষ্টি হয়েছিল, চালগুলো খেয়ে নিয়েছে, জলে ভর্তি ছিল, জলটা ফেলে দিলাম। আর এই একজন শুধু পাখি তাড়িয়ে দেবে। ওই যে একজন ঘুরছে, সেই গিয়ে খবর দেবে যে এখানে চাল আছে। এই তো দলে দলে লোকজনেরা ঘুরে বেড়াচ্ছে, এক এক করে সব আসছে, দূরে চলে গেছে। এখন আমাদের ব্রেকফাস্ট হওয়ার পালা। শুভ বললো আজকে আর ভাত খাবে না, তাই তাড়াহুড়ো করছে। ওই জন্য এইদিকে চাউমিনটা গরম করবো, আর এইদিকে পেঁয়াজ আলুটা ভেজে চাউ রান্না করে দেবো। বাবা, চারটে চাউ করলেই হয়ে যাবে আমাদের। চলো, আগে থেকে আলু পেঁয়াজ কেটে রেখেছি, ওইদিকে চাউমিনটা সেদ্ধ হবে আর এইদিকে পেঁয়াজ আলুটা ভাজা হয়ে যাবে, তারপর মিশিয়ে দিলেই হয়ে যাবে। কোন দিন বলবে আমাকে ভাত করে দাও না, কোন দিন বলবে আমি ভাত খাবো না। এই যন্ত্রণা থেকে কি করে মুক্তি পাওয়া যায় বলো তো? কোন দিন রাগ হয়ে যাচ্ছে আমাকে তুমি ভাত করে দিচ্ছ না, আবার কোন দিন নিজে থেকেই বলছে যে আমি ভাত খেয়ে যাব না। বড় সমস্যা, নিজে কি খাবে সেটা ঠিক করে উঠতে পারে না। আসলে সবসময় ভাত খেলে না তাড়াহুড়ো করে বেরোনো যায় না, ওই জন্যই খেতে চায় না, তাই না? আলু ভাজা হয়ে গেছে, এবার পটাপট ডিম দেওয়ার পালা। একটা, দুটো, তিনটে। আলুটা ভেজে নিয়েছি, এবার সুন্দর করে চাউমিনটা দিয়ে দেবো।
এর মধ্যে একটুখানি ওই ম্যাগি মশলা বা ওই ইপ্পির যে মশলাটা থাকে ওইটা দিলে খেতে ভালো হয়। কিন্তু এই মাসে আমি মাসকাবারি বাজার তোলার সময় ইপ্পির মশলা, ইপ্পির প্যাকেটই আনতে মানে লিখেই দিইনি, তার জন্য ইপ্পি আসেনি, সেই কারণে আর ওই মশলাটাও নেই। তাই আজকে শুধু শুধুই করে দিলাম। সোনাই তো মুড়ি খাবে আজকে, ও তো চাউমিন খাবে না, ওর খুব একটা শরীরটা ভালো নেই। তারপর আবার বাবুর জন্মদিনে ওকে খেতে হবে, কাল থেকেই ঠিক করে রেখেছে যে বাবুর জন্মদিনে খাবে, আজকে ও সেরম কিছু বাড়ি থেকে খাবে না।
আমি চাউমিন খাবো।
না দরকার
না না না, আমি চাউমিন খাবো অল্প।
তো দরকার কি চাউমিন খাওয়ার,
অল্প করে চাউমিন খেলে তো ওখানে গিয়েও খেতে পারবো।
ওখানে গিয়ে খেলেই বা,
ওখানে
তোর দরকার নেই চাউমিন খাওয়ার।
না না না, আমি খাবো।
সোনাই আজকে চাউমিন খাবে না, সোনাই আজকে মুড়ি খাবে, কারণ সোনাই আজকে বাবুর জন্মদিনে গিয়ে অনেক কিছু খাবে।
না না না, আমি চাউমিন খাবো।
তাই কালকে
চাউমিন।
সোনা ঠাম্মি আমাকে যখন ফোন করেছিল তখনই সোনাই বলে দিয়েছিল যে আমি সকালবেলা না খেয়েই চলে যাব। তাহলে এখন আমরা চাউমিন কেন ওকে দেবো বলো তো?
না, আমি তো বলেছিলাম দুপুরবেলা।
ও এখন আবার কথা ঘুরে যাচ্ছে।
না, আমি সকালবেলা বলিনি।
ঠিক আছে নাও, তুমিও খাবে। তোমার বাবার কি হয়ে গেছে?
হ্যাঁ।
আমারও হয়ে গেছে। চলো চাউমিন একদম পুরোপুরি রেডি। ঝরঝর করে পড়ছে চাউমিন, কড়া থেকে চাউমিন ঝরঝর করে পড়ছে, দেখবে? এ দেখো একটাও লেগে যায়নি, দারুণ হয়েছে। চলো। আর দুদিন বাদে সোনার স্কুলের রেজাল্ট, তুমি তো ছুটি নিয়ে নেবে বললে, স্কুলে যেতে হবে বলে, তা আমরা যাবো কিসে?
লরি নিয়ে।
লরিতে ধরবে অত নাম্বার লরিতে? কি যে বলো, ওদের স্কুলের পাশে গঙ্গা আছে তো।
তাহলে ওই একটা নৌকো নিয়ে নেবো, নাহলে
না ট্রলার, ট্রলার, ওই মাছ ধরার যে বড় বড় ট্রলারগুলো হয়, ওই ট্রলার নিয়ে যাব।
একটা সিট নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ সেটা ভালো হবে। হাসি দেখো না, আর ধরছে না হাসি। আর আসে ওপর থেকে যখন ওই নাম্বার নিয়ে আমরা নামবো তো মনে হচ্ছে যে স্কুলের লিফটটা ছিঁড়ে পড়ে যাবে, লিফট ফিফট আর থাকবে না স্কুলে, সোনাইয়া নাম্বার করবে। কত পাবি রে?
কত? এক
বল, অতও খারাপ নই আমি।
কত পাবি? এক পাবি?
5-6 পাবে, 5-6 পাবে তো? বাহ কি সুন্দর বলছে, 5-6 পাবে। তোকে কেজিতে নামিয়ে দেবে দেখবি। লোকের প্রমোশন হয়, তোর ডিমোশন হবে। আরেকজন দেখো না চাউমিনের গন্ধে ঘুরে বেড়াচ্ছে, আরেকজন তো ওখানে শুয়েই পড়েছে অসহায়ের মতন তাকিয়ে আছে।
কি রে তোর?
দেখো মনে হচ্ছে যেন ওকে মানে আর খেতে দেওয়া হবে না, এরা সব খেয়ে টেয়ে নিয়ে চলে যাবে। দেখছো আবার ডাকাডাকি শুরু করেছে তোমাকে। এই শোনাই দে,
কি রে তোর?
ও চাও খাবে,
না, সব খাও খেতে হবে না।
ওকে একটু চা খাইয়ে দাও, ওকে একটু চা খাইয়ে দাও। চাও খাবে না, ও চা খাবে। এবার দেখো নাকটা সরিয়ে নেবে।
হুম, ধর।
এই
না না ধর, আরে ধর না, এটা চা খা,
ওসব ও খায় না, না ওর ভাল লাগে না।
ধর নে
বলছে সোনাইকে দিয়ে দাও চা। আর একজনে এসে হাজির হয়েছে। চলে এসো বাবা, লোভ দিও না, চলো থাক, ওসব পচা খাবার খেও না, চলে এসো। দেখছো আমার কত কথা শুনে, পচা খাবার খেতে হবে না।
নাও।
উফ বাবা, দেখেছো তো আমাকেও কাজে লাগে,
টা টা
আমাকেও কাজে লাগে।
টা
টা টা
টাটা
ঠিক আছে,
টাটা।
টাটা।
ওই বললে ওইটুকু সরে যাবে, তারপর দেখো আবার আসবে। ও বাবা ওপরে চলে গেল গো, নেমেছে।
ও ঠিক আছে, হ্যাঁ টাটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
উনি আর ওখান থেকে নামবেন না,
টাটা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
অত উঁচুতে হাত পাওয়া যাবে না।
অত না, এখানে আয়,
নিচে এসো, নিচে এসো। হ্যাঁ
এখানে, এই যে, হ্যাঁ দাও, আমি দাও দাও, হ্যাঁ হ্যাঁ,
হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। তোমাকে দেবে, তুমি ওকে দাও।
ও আচ্ছা, দাও, হুম ঠিক আছে,
এই তো হামি দিয়েছে। ও বাবা রে।
ঠিক আছে, হ্যাঁ হুম হুম হুম। ঠিক আছে, আসছি।
এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে সোনার অনেকটা খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে বাকি কাজ করব। খেয়ে নিয়ে জিমিদের রান্না করব, ভাত করতে হবে, আমাদের ভাত করতে হবে। চলো, কেমন হয়েছে চাউটা?
ভালো।
ভালো হয়েছে।
এখন যাচ্ছি একটু দোকানে, শাড়িটা সেই বিবাহবার্ষিকীতে কিনেছিলাম, সেটাকেই ফলস পিকো করতে দিতে, তা নাহলে এই করে পড়ে থাকবে, ফলস পিকো করতে দেওয়া হবে না, আর পরাও হবে না। চলো শাড়িটাকে নিয়ে গেলাম ফলস পিকো করতে দিতে, দোকান বন্ধ। তাড়াহুড়ো করে এলাম, দোকানের সামনে বড় বড় করে নাম্বার দেওয়া ছিল, সেখান থেকে নাম্বার নিয়ে ফোন করলাম, বললো ওবেলা 8টার মধ্যে, 6:30 থেকে 8টার মধ্যে আসতে হবে, তাহলে দিতে পারা যাবে শাড়ি, না হলে দিতে পারা যাবে না। তো তার জন্য কিছু জিনিস নিজের জন্য কিনে আনলাম, বেরালাম যখন। এই হচ্ছে হেয়ার ব্যান্ড, আমার এখন এই কুচো ছোটো চুলগুলোকে আটকাবার জন্য এই হেয়ার ব্যান্ড খুব দরকার।
আর আমার জন্য।
আর সোনাইকে দেবো না, ও ভেঙে দেয়। তুই কি করবি, হেয়ার ব্যান্ড পরবি? দেখো ডোডো হেয়ার ব্যান্ড পরেছে, কেমন লাগছে ডোডোকে? ডোডো হেয়ার ব্যান্ড, এ বাপ, ছাড় ছাড়। আর নিয়ে এসছি হচ্ছে একটা ফেস ওয়াশ, এই হচ্ছে একটা ফেস ওয়াশ। আর নিয়ে এসছি একটা গোলাপ জল। আর নিয়ে এসছি এটা বাবুর জন্য গিফট।
হ্যাঁ সেম।
হ্যাঁ তো চলো গিয়ে দিয়ে আসি, ভাতটা বসিয়ে দিয়ে যাব, চট করে তাহলে আসতে পারবো, মনে হবে ভাত বসানো আছে আসি, না হলে ওখানে গিয়ে জমে যাব আমি আবার।
ওকে দাও দাও
চলো দুটো বসিয়ে দিয়ে তারপরে যাব। কিন্তু আমাদের ভাতটা সোনাই স্নান করতে গেল, তাতে ফুটে অনেকটা হয়ে গেছে। এখন যদি আমি নিভিয়ে দিয়ে যাই তাহলে অসুবিধায় পড়ে যাব, এসে দেখবো ভাত গলে পাক হয়ে গেছে। আর সেই সাথে সাথে মাইক্রো ওভেনে একটু মুসুর ডাল সেদ্ধ করে রাখছি, এসে সাঁতলে দেবো। আর ভাতটা একেবারে ফ্যান ঝাড়িয়ে রেখে তারপর বেরোবো। সোনাই রেডি এখানে স্নান করে, তাই তো?
আমার
হ্যাঁ
হ্যাঁ
সোনাই স্নান করে রেডি হয়ে গেছে। দেখি চুলটা আঁচড়ে দিই ভালো করে।
তাহলে করে আছে।
বলবে পাউডার মেখে ফেলে কি করেছে।
তুমি লিপস্টিক মেখেছো?
না লিপ বাম,
কোথায় পেলে?
এই তো, এই লিপ বামটা মাখলেই সোনাই আর সোনার বাবা বলবে তুমি লিপস্টিক মেখেছো। যত বলি ওরে এটা লিপ বাম মেখেছি, নে মাখ। সাজুনি মাসি একখানা হয়েছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হুম
চলো তাই টক করে ঘুরে আসি। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, মাইক্রোওভেন ডাকছে টুকটুক করে, বলছে হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এখন আমি ওর কথায় সাড়া দেবো না। চলো। জুতো পরে উঠলি কেন?
কারণ নোংরা আছে।
উফ, কি বলবো বলতো ভোজু একে। চল।
ও হচ্ছে ডবল দাঁত পগলি।
হে বাবা, তোকে কি বলছে বাবু?
চুপ করে দাঁড়াও, দাঁড়াও, না দাঁড়াও, না এখানটায় না, তাহলে তুমি দাও।
পুরে আয় দাঁড়িয়ে তো আছি না, এখানটা দাঁড়া তুই। হ্যাঁ শুনলাম তো যে বাবু রান্না করছিল। উফ,
এখন আইছে তোরে ডাকতে আসে, দা তাড়াতাড়ি।
happy birthday to you. No problem.
খালি গায়ে ভিডিও করছে। Thank you, thank.
এই হচ্ছে বাবুর জন্মদিন। বাবু এইটুকু ছিল, আমার যখন বিয়ে হয়নি তখনও বাবু এইটুকু ছিল। এখন বাবু এত বড় হয়ে গেছে যে বাবুকে এবার দেখার জন্য আমার মই লাগবে একটা। আর কত বড় হবি? আর হবি না, আর বন্ধ, বড় হওয়া বন্ধ। এবার শুধু বছর বছর জন্মদিন আসুক, কিন্তু বাবু ছোট থাক। ও লোটে মাছ দাও, বের করে রেখেছো না ফ্রিজে আছে?
আমি জানি নিতে আসবে কি না, আবার ভুলে যদি যায় বের করিনি।
ঠিক আছে বের করে দাও, নিয়ে চলে যাই। উফ বাবা, কি রোদ বেরিয়েছে আজকে। হ্যাঁ কালকে যেই তোমার বৃষ্টি হলো একটু ঠান্ডা ঠান্ডা লাগলো, আজকে আবার রোদ বেরিয়ে গেছে। কি জ্বালা বাবা, কি জ্বালা।
এই পেছন দিকের কাজটা এই শেষ হলো।
কোনটা?
এই আমাদের রান্নাঘরের পেছন দিকটা, এই ওরা বোধহয় খেতে চলে গেছে, এই নেবে খেতে গেল।
ও হ্যাঁ গেল তো, নামলো দেখলাম তো।
এসে আবার পেছন দিকটা করবো।
দেখি কোন দিকটা কাজ শেষ হয়ে গেছে। ও ভালো হয়েছে
আঁকা ছিল নাকি?
আজকে। এই হচ্ছে ডোডোদের জিমিদের লোটে মাছ। চলো এটা এখন করব, আগে ধুয়ে বেছে এটাকে বসিয়ে দিই, নাহলে খেতে দেরি হয়ে যাবে ওদের। ভাত হয়ে গেছে নিশ্চয়ই, ওদের ভাতটা নেভাইনি, দেখি হয়েছে কিনা। চলো আজকে স্পেশাল মেনু লোটে মাছ সেদ্ধ আর ভাত। চলো চলো খেতে দেবো। হ্যাঁ চলো, সুন্দর গন্ধ বেরিয়েছে। বাবা গো, থালাটাকে কোথায় ঢুকিয়ে দেয় রোজ। দাঁড়া, লোটে মাছটা গরম, ঠান্ডা করি। কি সুন্দর খেয়ে নিচ্ছে।
আর একজন রোজকারের মতন খাওয়ার জন্য চেঁচামেচি লাগিয়ে দিয়েছে, তার ভাতটা এবার ঠান্ডা করব, করে লোটে মাছ দিয়ে মেখে দেবো। এদের আগে খাইয়ে নিই, তারপর আমাদের খাওয়া দাওয়ার চিন্তা করব। মানে আমি আজকে বেশি কিছু রান্না করব না, কারণ এখন আর অত রান্না করতে ভালো লাগছে না। আমাদের একটু ভাত করেছি, মুসুর ডাল করেছি, এখানে এই যে পেঁয়াজ কলি আলু কেটে ভিজিয়ে রেখেছি, জলটা ঝরিয়ে নিতে হবে। আর একটু ডিম ভাজা করবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। দেখেছো কিরম চেঁচাচ্ছে, ওর চেঁচানিতে আমি আর কথা বলতে পারবো না, আগে ওকে খাইয়ে দিই। বসেছি ডাল, আর এখানে একটু চাটনি ছিল ফ্রিজ থেকে, সেটা বের করে গরম করেছি। আর এই যে আলু পেঁয়াজকলি ভাজা, আর এই হচ্ছে ডিম ভাজা। খেয়ে নিই তাড়াতাড়ি, খেয়ে নিয়ে বিছানা টিছানাগুলো একটু ঝাড়বো, কারণ ওবেলা আবার আন্টি আসবে গান শেখাতে। সোনাই কখন আসে দেখা যাক, খেয়ে নিই আগে, খুব খিদে পেয়েছে জোর। বন্ধ করে দিয়েছি, সোনাইও এসে গেছে। কি ব্যাপার, কি খাওয়া দাওয়া হলো?
ওখানে তো মানে মাটন হয়েছিল, খুবই দারুণ ছিল।
হ্যাঁ হ্যাঁ, মটনটা তো বাবু রান্না করেছে শুনলাম।
তারপর হ্যাঁ, তারপরে ভাত হয়েছিল, ঝুরি ভাজার আলু, তারপরে হয়েছিল কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাছের মানে মাছের ঝাল, তারপরে ফুলকপি আলু মানে ফুলকপি ভাজা,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। বাপ রে বাপ, এত কিছু!
চাটনি, পাঁপড়, পায়েস, তারপরে রসগোল্লা।
বাবা, পেটটা ফেটে যায়নি তো?
না না, হ্যাঁ হ্যাঁ, আর জল।
আছে তো? ঠিক আছে। আচ্ছা, তাহলে মিটলো তো আজকের মতো?
হ্যাঁ, কিন্তু এই রাত্রিবেলাও আবার আসে।
আবার রাত্রিবেলা নেমন্তন্ন?
হ্যাঁ,
কতবার খাবি নেমন্তন্ন?
নেমন্তন্ন করেছে।
এ আবার কি কথা, আবার রাত্রিবেলাও নেমন্তন্ন?
হ্যাঁ, লুচি আর ওই সকালবেলা করলে না মটন, এটা হবে খাবার।
বাবা, উফ, ঠিক আছে, দেখা যাবে,
কিন্তু আমি যাবো তো?
দেখা যাবে।
বলো হ্যাঁ,
মানে আমি না বললে কি তুই যাবি না?
বলো হ্যাঁ,
আমি না বললে কি তুই যাবি না?
তাও চলে যাবো, কারণ
তাহলে আবার জিজ্ঞাসা করছিস কেন?
আগে বলো কি হলো বলো।
আমি যদি না বলি, বলি যে না তুই যাবি না, তাহলে তুই শুনবি কি?
হ্যাঁ, সন্ধ্যা সাথে চলে যাবো।
তাহলে তো শুনলিই না।
ঠিক আছে, আগে গান হোক তারপর দেখা যাবে।
ঠিক আছে।
আজকে জানলা দরজা বন্ধ করতে একটু দেরি হয়ে গেছে। মশার ধূপ যদি না দিই তেলেতেও যাচ্ছে না মশা। মশার ধূপগুলো লাগিয়ে দিই, মশার ধূপগুলো লাগিয়ে দিই ঘরে, তাহলে যদি একটু মশাটা কম থাকে।
সোনাইয়ের আন্টি গান শেখাতে এসছে, তাই এক কাপ চা সন্ধ্যেবেলা তার জন্য করে নিয়ে যাচ্ছি।
কি স্কুল
ভাসিয়ে
দেব চলবে
দেব চলবে দুলে দুলে।
রাখাল সে কি করি আজ ভেবে না পাই, যেরকম রাখাল ছেলের সঙ্গে যেন একই রকম নোট হবে। রাখাল ছেলের সঙ্গে ধেনু,
রাখাল ছেলে, রাখাল ছেলে,
ছেলের র
রাখাল ছেলে, ছেলের
সঙ্গে ধেনু
সঙ্গে ধেনু।
চড়া।
কে যে আমার আবার নেমন্তন্ন রয়েছে, আর আমার সোনা ঠাম্মি এক্ষুনি আসবে, আমি চলে যাব।
তাহলে তোকে একা আসতে হবে না, আমি তো যাবো সন্ধ্যেবেলা, তাহলে আমার সঙ্গে একবারে চলে আসবি।
আর সন্ধে আর এসে আমাকে বললো আমি কি যাব, তুমি কি যেতে দেবে? আমি বললাম না দিলে তুই যাবি না। বললো তাহলে ঠাম্মি যদি আসে আমি চলে যাবো। আমি তাহলে তুই যখন চলেই যাবি আমায় জিজ্ঞাসা করছিস কেন? নাচটা দেখো না।
তা আমি তো তোর মাকে আর ফোন করে আমার দরকার কি, আমি তো সেই যাবো।
আবার এখন বলছিল কি বলতো, আসবে তো ভুলে যাবে না তো, হ্যাঁ কত চিন্তা। আজকে আর আসবি না তো? ঠিক আছে। কটা লুচি খাবি? ওরে বাবা, হ্যাঁ দুটো খেয়ে উল্টে যাবে। সোনাই চলে গেল আজকে, ওখানে লুচি খেয়ে বললো যে ওখানেই থাকবে, তারপর কালকে আসবে। তাই হবে, কালকে আঁকার ক্লাস রয়েছে, আঁকতে যাবে, তাই হবে। এবার আমি ফাঁকা একটু বসে থাকবো, একটু মোবাইল টেপাটিপি করবো। রাতে রান্না কি করবো এখনও জানি না, শুভকে ফোন করবো ভাবছি আজকে। এই তো কাকিমা পায়েস মিষ্টি, এতে করে পায়েস মিষ্টি দিয়ে গেছে, তাহলে একটু রুটি করলেও হয়, আর না হলে ভাবছি যে একটুখানি কোনো কিছু একটুখানি আর কি কিনে আনতে বলবো, কিনে আনাই ভালো। আজকে আর ভাল লাগছে না, একটু মাঝে মাঝে ছুটি নিতে হবে। কখনো পাখাটা চালালে ঠান্ডা লাগছে, আবার কেউ যদি বাড়িতে আসে না তার আবার পাখাটায় গরম লাগছে, তার আবার মানে না চালালে গরম লাগছে, পাখা না চালালে। তাই জন্য কাকিমা এসেছিলো বলে পাখাটা একটু চালিয়ে দিয়েছিলাম।
চলো এবার একটুখানি বসি, শুভকে ফোন করি, কি করছে না করছে, কি কখন আসবে জিজ্ঞাসা করি, আর কিছু খাবার কিনে আনতে বলি। ফোন করে বলতে গেলাম খাবার দাবার কিনে আনার কথা, কিন্তু খাবার দাবার কিনে আনার কথা বলতে যাওয়ার আগেই সে খাবারের দোকান পেরিয়ে বাড়ির কাছাকাছি চলে এসছে, আর যাবে না, তাই জন্য আর খাবার দাবার কেনা হলো না। তো কি আর করা যাবে, এখন 4টে রুটি করতে হবে। যা ভাজাভুজি আছে হয়ে যাবে, পেঁয়াজকলি আলু ভাজা অনেকটা আছে, পায়েস আছে, মিষ্টি আছে কাকিমা দিয়ে গেছে, আর দুটো ডিম সেদ্ধ করব তাহলেই হয়ে যাবে। আজকে আবার অনেকগুলো ডিম খাওয়া হয়েছে সকালবেলা, আজকে ডিমের ওপরেই ভাসছি আর কি। সকালবেলা আজকে ডিম দিয়ে চাউমিন করলাম, দুপুরবেলা আজকে ডিম ভাজা করলাম, আবার রাত্রিবেলাও ডিম সেদ্ধ করব। যাই হোক চলো করে ফেলি। জিমিরাও লাইন দিতে আরম্ভ করেছে, আস্তে আস্তে ভিড় হয়ে যাবে হোটেলে, তাড়াতাড়ি রুটি করে সরে পড়তে হবে। 3টে কি 4টে রুটি করবো, শুভ একটু ভাত খাবে আর আমি রুটি খাবো। ও যদি একটা দুটো রুটি খায় খাবে, না হলে খাবে না। চল রুটিটা করে ফেলি।
রুটি পাতে বেড়েছি, আর সকালবেলার আলু পেঁয়াজকলি ভাজা আছে, সাথে লেবুটা কাটাই ছিল। তা শুভ আবার আজকে নতুন আইটেম বানাচ্ছে, লেবু, গন্ধরাজ লেবু রুটির মধ্যে চিপে সেটাকে একটুখানি মাখিয়ে দিচ্ছে। দেখা যাক এটা খেতে কেমন হয়, খেয়ে তারপর তোমাদের বলছি।
আমি যেটা দেখালাম যে গন্ধরাজ লেবু মাখানো হচ্ছিল, তো সেটা খাওয়ার সময় দেখাতে পারলাম না, কারণ আমার চার্জ ছিল না ফোনের। তো যাই হোক, গন্ধরাজ লেবু দিয়ে মাখানো রুটি প্রথমবারের মতন খেলাম জীবনে, বোধহয় আমিই প্রথম খেলাম। আর কেউ খেয়েছো তোমরা কমেন্টে জানিও তো। তো খুব যত্ন করে বর নিজে হাতে রুটিটা আমি নিজে হাতে করেছি, আর গন্ধরাজ লেবু দিয়ে মাখিয়ে দিয়েছে, তো খেলাম, সেটা খারাপ লাগেনি, ভালো লেগেছে। রুটিটার নাম গন্ধরাজ রুটি দেওয়াই যায়। আমরা গন্ধরাজ ফুচকা খাচ্ছি, আরও কত কিছু, গন্ধরাজ রসগোল্লা খাচ্ছি, তো গন্ধরাজ রুটি খাওয়াই যায় এবং খেতে খুব একটা খারাপ লাগে না। যাই হোক, এইসব খেয়ে দিয়ে এখন আমরা এসেছি ছাদে, একটুখানি ছাদে হাওয়া খাবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে আমরা যাব হচ্ছে নিচে। এই গরমকাল পড়লে না ছাদে একটু আসতে ভালো লাগে, শীতকালে তার হু হু কাঁপানিতে ছাদে আসা যায় না, কিন্তু গরমকালে বেশ জিমি চিনি ডোডো ওদেরকেও একটু হাঁটানো হয় ছাদে। ওরা সবসময় ছাদে ওঠে নাবে সবই করে, কিন্তু তবু এটা স্পেশালি ওদের সাথে একটুখানি আমাদের সময় কাটানোই বলো, বা ওদের একটুখানি খেলাধুলার টাইম বলো, এরমভাবে কাটানো যায়। আর লেবু ওই রুটির রিয়াকশানটা আমি তোমাদের দেখানো, সত্যিই খুব ভালো লাগছিলো খেতে। ওটা যদি রাজমার সাথে হয় না, ওই গন্ধটা আর রাজমা ভালো জমে যাবে জানো, কিংবা চিকেনের সাথে ভালো লাগবে। বাড়িতে একবার ট্রাই করে দেখো, খারাপ লাগুক ভালো লাগুক যেমনই লাগুক একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তোমার কেমন লাগলো? হ্যাঁ
ঠিক।
কেমন লেগেছে তোমার নিজে হাতে তৈরি গন্ধরাজ লেবু, গন্ধরাজ রুটি? হ্যাঁ
ঠিক আছে, এমনি কি বললাম আবার,
এমনি করে ফেলেছে, মানে এত মাস্টার শেফ আমার বাড়িতে আছে, এরকম একজন মানুষ জীবনে পেয়েছি, ধন্য হয়ে যাচ্ছি, ধন্য।
যা পাচ্ছি করে
হ্যাঁ কখনো পোড়া মাংস খেয়ে ফেলছে, হ্যাঁ পোড়া মাংস ওটা কি বলবে, তা ওটাও একটা নাম দেওয়াই যায়।
হুম, ঠিক আছে।
তারপরে ওই পোড়া চিকেন, এই পোড়া চিকেন বলছি, পোড়া কড়াই মাটন, হ্যাঁ সেটা। তারপরে কখনো কখনো খাবার বেলায় হাতের সামনে গন্ধরাজ লেবু পাচ্ছে, রুটিতে মাখিয়ে দিচ্ছে, সে খেয়ে নিচ্ছে। এরপর যে আর কি কি মাখিয়ে খাওয়াবে ভগবান জানে, এক্সপিরিয়েন্স।
আরে এটা এক্সপিরিয়েন্স ফেক্সপিরিয়েন্স কিছু না।
আর উনি খুবই ক্যামেরার সামনে আসতে লজ্জা পান,
না লজ্জা ফজ্জা না, সবাই কি ফেস করতে পারে নাকি ক্যামেরা?
ফেস করতে পারে ক্যামেরা সবাই, উনি লজ্জা পান একটু, ওই জন্য উনি কম দেখান নিজেকে, আমাকেও বলে দিয়েছে।
না সবাই ফেস করতে পারে না। না তুমি যদি কিছু রেকর্ডিং মেকর্ডিং করে রেখে দাও পরে তারপরে।
ও বাবা চালাক আছে ছেলে, কিন্তু এরকম সবসময়ের জন্য তো হতে পারে না। ও যখন আমার সাথে থাকছে ব্লগে ওকে মাঝে মাঝে আসতেই হবে, তবে স্ট্রিক্টলি বলে দিয়েছে আমাকে বেশি দেখাবে না, আমার লজ্জা লাগে, আমাকে বেশি দেখানো যাবে না। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বলো সবাই ভালো থাকবেন।
হ্যাঁ সবাই ভালো থাকবেন।